হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এখন গুড মর্নিং বললাম না, কারণ এখন হলো বিকেল। তো বিকেল অনেকটাই বেজে গেছে। তো দেখো সবাই আমরা রেডি হয়ে গেছি, যাবো একটু ঘুরতে। তো দেখো এই যে টাইমটা দেখো কয়টা বাজে, চারটা। হ্যাঁ বোঝা যাচ্ছে না, আর আমি তো ভয়েসটা অনেকদিন পর দিচ্ছি, তার জন্য টাইমটা ঠিক সঠিক বলতেও পারছি না, কিন্তু চারটা পার হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখন সবাই রেডি হয়ে এখন যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো রায়ডাক নদীতে। তো চলো সাথে থেকো, দেখতে থাকো কেমন এখানকার রায়ডাক নদী। তো তো চলো ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালোই লাগবে। তো চলো সাথে থেকো।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কি ডেকে দিব?
আচ্ছা, আমাদের স্কুল থেকে কি ভুটান পাহাড়ই দেখা যায়?
হ্যাঁ। তো এই যে বন্ধুরা রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বাড়ির সামনে থেকে টোটো নিয়ে নিয়েছি। আর যাচ্ছি হলো আমাদের এক দিদি আর দিদির ছেলে, আরেক বোনের ছেলে, আমি, মেয়ে, ছেলে আর মা, এই কয়জনে মিলে একটা টোটো করে যাচ্ছি। আর দেখো গ্রাম্য পরিবেশ, উফ মানে তোমাদের কি বলবো বন্ধুরা, আমার তো এই গ্রাম্য পরিবেশ এত পছন্দ, এত ভালো লাগে, মানে কি বলবো, চারিকিনারটা শুধু সবুজ আর সবুজ, মানে দারুণ লাগে, মনটা একদম ভরেই যায়। তো এই যে নদীর পাড়েই চলে এসেছি, এই যে নদীর পাড়, এই সাইডে ওই দেখো দূরে দেখা যাচ্ছে নদী, আর সূর্য তো অস্ত যাবে। হ্যাঁ তো দারুণ লাগছে সূর্যটা। আর নদীর পাড়েই ক্ষেত, মানে এখানে যারা বাসিন্দা ওদের। তো যাই হোক নদীর পার করেই চলে যাচ্ছি। আর সামনে একটা জেঠির বাড়ি আছে আমাদের, তো সেই জেঠির বাড়িতে যাব, সেখান থেকে আবার নদীতে যাব। তো এই যে দেখো নদী দেখা যাচ্ছে, আর নদীর ওই সাইডে দেখা যাচ্ছে ভুটান পাহাড়। তো চলো যাওয়া যাক। আর আমার তো খুবই ভালো লাগে এইসব পরিবেশ। হ্যাঁ তো সাথে থেকো, চলো দেখতে থাকো।
এই যে চলে আসলাম নদীর পাড়ের সামনেই, নদীর সামনেই চলে আসলাম। উফ কি দারুণ, আর কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা জল। আর ওই যে দেখো ভুটান পাহাড়, হ্যাঁ এত ঠান্ডা জল। আসলে এই রায়ডাক নদীটাও কিন্তু ভুটানেরই অংশ। তো ভুটানেরই রায়ডাক নদীটার জলটা এখান পর্যন্ত চল মানে এসেছে। আর এই জায়গাটা তো তোমরা জানোই, এটা বারো বিশার থেকে আরও ভিতরে দুর্গাবাড়ি বলে, কুমারগ্রাম দুর্গাবাড়ি বলে, সেখানেই দুর্গাবাড়ির পাশেই এই রায়ডাক নদীটা। তো হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি ভুটান থেকে এই নদীটা এসেছে, মানে ভুটানের জল। হ্যাঁ, তো মানে এত ঠান্ডা, মানে কি বলবো। তো নেমেছিলাম পরে, তো দেখতেই পারবে, তো মানে প্রচণ্ড ঠান্ডা জল আর কি। তো বেশ ভালো। আর আমরা, আমি বলছিলাম কি জানো, যে কেন সকাল দিকে আসলাম না, স্নান করতে ইচ্ছা করছে গরমের মধ্যে। তো মানে দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি। তো সবাই আমরা খুব মজা করেছি, বিকেলটা এখানে খুব ভালোভাবে কাটিয়েছি, সবাই খুব আনন্দে কাটিয়েছি। তো চলো দেখতে থাকো, সাথে থেকো, আশা করি ভালোই লাগবে তোমাদেরও।
ওদের ওদিক দিয়ে নামি। আর শোনো,
মাথা ফালাইস না খালি।
ওরে
গুড্ডু হয়েছে হয়েছে, বকবে। হুম রাজে কি মজা? হ্যাঁ, ওই মেয়ে নামছে।
বাবা নিস না, সব পিছনে, বাবার পিছনে নিস না।
এই রূপ দেখিয়া। হুম, চলো, হয়েছে হয়েছে, অনেক হয়েছে। হুম। এই বন্ধুরা দেখো অনেকটা টাইম হয়ে গেছে আর সূর্য কিন্তু আস্তে আস্তে অস্ত যাচ্ছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে নদীর মধ্যে সূর্যের মানে আলোটা ফুটে উঠেছে। আর ওই যে দেখো একজন সাঁতার কাটছে, সে কোনখান থেকে চলে আসছে সাঁতার কেটে, সে অনেকক্ষণ আগের থেকেই দেখছি, তো কোথা থেকে কোথায় চলে যাচ্ছে সাঁতার কাটতে। তার এখানে কিন্তু প্রচুর মানুষে মাছও ধরছিল। হ্যাঁ, তো এই দেখো পাহাড়টা কি সুন্দর বোঝা যাচ্ছে, দেখো দারুণ লাগছে, দারুণ। মানে সামনের থেকে মানে সামনের দেখার অনুভূতিটা তোমাদের কাছে ঠিক তেমন প্রকাশ করতে পারছি না। হ্যাঁ, আর ওই যে দেখো নৌকা এই পার থেকে ওই পার হচ্ছে সবাই, ওই পার থেকে আবার এই পার হচ্ছে, তো এই নৌকার মাধ্যমে। তো এই আর কি। তো চলো, আর আমার দুটো মানে আমার দুটো বলতে আমার ছেলে আর ওই বোনের ছেলে, দুটো এত বদমাশি করছে, কথাই শুনছে না, দৌড়াচ্ছে, ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের হালত খারাপ হয়ে যাচ্ছে। তো ওই দিদি, বড় দিদি যে, ও তো মানে সমানে চিৎকার দিচ্ছে ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে, আর সাথে আমার মেয়েও আর কি। তো এই ওদের আনন্দ কি বলবো। আর আমার ছেলের তো আনন্দ, কারণ সচরাচর তো আমাদের এখানে এগুলো দেখা যায় না, ও হঠাৎ করে দেখেছে, ওর আনন্দ আর মানে কে দেখে, ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ। তো চলো, ভেবেছিলাম নৌকো করে ওই পারে যাব, তো দিদি বলছে থাক সন্ধ্যা লেগে যাবে আর যাব না, তো আর যাইনি। তো সেখানেই দাঁড়িয়ে কিছু ফটো উটো তুলে তারপরে বাড়ির দিকে রওনা দিব। তো চলো দেখতে থাকো।
এখন আমাদের তাড়াতাড়ি যেতে হবে, নাহলে এখানে বাঘ আসবে, কুমির আসবে।
এই যে আমাদের নদীর ঘোরা কমপ্লিট, অনেক আনন্দ করলাম, অনেক ফটো তুললাম, তুলে ফটো তুলে আনন্দ করে তারপরে এখন রওনা দিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যা প্রায় লেগেই গেছে, আর এখানে বেশি সন্ধ্যা টাইমে থাকা ঠিক না, হ্যাঁ আর কি। তো এই জন্য বেরিয়ে যাচ্ছি। তো এখন রাস্তায় উঠে যাচ্ছি, মানে নদীর পাড়ে উঠে যাচ্ছি। আর এই যে দেখো সন্ধ্যা মানে লাগবে লাগবে ভাব, তো কেমন লাগছে এখন। তো এখন হেঁটে চলে যাব ওই জেঠির বাড়িতে। তো জেঠির বাড়ি কিছুক্ষণ বসে তারপরে বাড়ি যাব। তো চলো সাথে থেকো, দেখতে থাকো।
হুম, হ্যাঁ। তুই কি ঘুমু দিবি? হ্যাঁ, ঘুমু দিলে কি করে হবে? বাড়ি যাব কি করে? হ্যাঁ, হুম।
এই যে বন্ধুরা দেখো এই গাছটা, আম গাছটা, আম বেশি পাতা কম, দারুণ লাগছিল দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। আর চারিকিনার দিয়ে তো ফলের গাছ, গাছে গাছ, কি বলবো, দারুণ লাগছে, দারুণ দেখতে লাগছে, কি মানে আমার তো সেই আনন্দ। তো চলো হাঁটতে হাঁটতে এখন জেঠির বাড়ি যাব। তো ভিডিওটা আর বড় করলাম না, এখান পর্যন্তই রাখলাম। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। তো টাটা।